নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমার যারা সাবস্ক্রাইবার, আমার যারা ভিউয়ার্স, তারা যে কোনো প্রান্তেই থাকো না কেন, আমার বিশ্বাস যে তোমরা সুস্থ এবং হ্যাপি এবং পজিটিভ আছো। তো বন্ধুরা, তোমরা এত মোটিভেট করছো আমাকে, মানে তোমাদের কি বলবো, আমার ধন্যবাদ জানাবার ভাষা নেই। মানে এত সুন্দর সুন্দর কমেন্ট তোমরা করো, যার জন্য আমি প্রচুর প্রচুর মোটিভেট হই। তো আমি যেটা বলছি যে এরপরে যদি তোমরা চাও তাহলে আমি লাইভে আসবো এবং তোমাদের যে কোনো প্রবলেম, যে কোনো, শুধু রিলেশন না, যে কোনো লাইফের যদি কোনো কিছু প্রবলেম থাকে, যদি নেগেটিভ থাকো, তাহলে লাইভে আমার সাথে তুমি কথা বলতে পারো তোমরা, এবং আমি তোমাদেরকে সলিউশন দেব এবং তোমাদের কি কি করতে হবে সেই ব্যাপারেও কথা বলবো। যদি চাও যে লাইভে আসি তাহলে আসবো, এবং কমেন্ট করো আমাকে, ঠিক আছে, কমেন্ট করে জানিও। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমরা থাম্বনেইলে দেখেছো, হ্যাঁ, তো আজকে যেটা বলবো যে কিছু সাইন যদি তোমাদের ওর মধ্যে একটা সাইনও মেলে, একটা সাইনও যদি তোমার সাথে রিলেট হয়, ঠিক আছে, তাহলে তোমরা ধরে নাও যে তোমার যে প্রিয় মানুষ, তোমার সাথে যার সেপারেশন চলছে, ঠিক আছে, সে তার সাথে তোমার ইউনিয়ন মাত্র সময়ের অপেক্ষা মাত্র। কিন্তু এখানে আরো একটা কোশ্চেন আছে। কোশ্চেনটা কি, যে এই সাইন মানে তোমার কাছে মেলার পর, তুমি পাওয়ার পরে, এগুলো সাইন হচ্ছে সব ডিভাইন ইউনিভার্সের দেওয়া সাইন। তো এগুলো দেওয়ার পরেও কিছু কাজ তোমরা করবে না, যে মানুষ মানে যেগুলো ম্যাক্সিমাম মানুষ ভুল করে, তো সেই ভুলটা তোমরা করবে না। আমি সেই ভুলটা বলবো যে কে কি ভুলটা তোমরা করো, সেটা ভিডিওর শেষে গিয়ে বলবো যে এই ভুলগুলো করবে না। যদি না করো তাহলে তোমরা একদম মানে মনে শান্তি নিয়ে বসে যাও যে ওই সাইন তুমি পেয়েছো মানে তোমার আর তোমার প্রিয় মানুষের ইউনিয়ন কিছু সময়ের অপেক্ষা, ঠিক আছে। তো বন্ধুরা চলো ভিডিওতে যাই। তো ভিডিওতে যাওয়ার আগে যেটা বলি যে যারা আমার চ্যানেলের নতুন, যারা প্রথম আমার চ্যানেলটা দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। কেন আমার চ্যানেলে law of attraction related, relation এবং বিভিন্ন অ্যাঞ্জেলিক নাম্বার, স্পেল ওয়ার্ক এইসব সম্বন্ধেই আমি ভিডিও বানাই। আশা করি তোমাদের জীবনের পথে চলার পথে অনেক কাজে লাগবে। তো বন্ধুরা চলো, প্রথম সাইন কি দেখো, প্রথম সাইন কি তুমি পাবে। প্রথম যখন তোমাদের মধ্যে ব্রেকআপ হয়েছিল কিংবা কোনো রকম ঝামেলা হয়েছিল, ঝামেলা হওয়ার পরেই তো তোমরা দুজন দুজনে আলাদা হয়ে যাও, কিংবা ব্লক করে দেয়, কিংবা কথা থাকে না, নো কন্ট্যাক্ট হয়ে যায়, ঠিক আছে। তো প্রথম কি হয়েছিল, যখন তোমাদের সেপারেশন হয়, তুমি তাকে দোষারোপ করছিলে, সে তোমাকে দোষারোপ করছিল। মানে তোমার দিক থেকে বলি, তোমার দিক থেকে তুমি ম্যাক্সিমাম মানে ওর দোষ দিচ্ছিলে যে তো ওরই দোষ, আমি এই অন্যায় করিনি, ও করেছে এবং ও ভালো না, কিংবা ও অন্য কারোর সাথে, ও এক্সের সাথে, কিংবা ও কারোর সাথে হয়তো কথা বলছে, এরকম বিভিন্ন টাইপের নেগেটিভ থট, নেগেটিভ চিন্তা ভাবনা তোমার মধ্যে আসতো, মানে তোমার মধ্যে থাকবে, এটা নর্মাল।
তুমি দেখবে যে হঠাৎ করে তোমার আর ওর প্রতি কোনো নেগেটিভ থট নেই, মানে কোনো রকম নেগেটিভ সে যে জায়গাটা সেটা তুমি ভুলে গেছো, মানে ওর সম্বন্ধে সবসময় ভালো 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 কথা তুমি ভাবো। এই যে তোমার ভাবনা, এই যে চিন্তা ভাবনাটা যদি তোমার মধ্যে ঘটে, তাহলে ভেবে নাও যে তোমার আর ওর ইউনিয়ন মাত্র সময়ের অপেক্ষা। কেন দেখো, ইউনিভার্স কি ডিভাইন, মানে তোমার প্রতি এই থট ক্রিয়েট করা মানে হচ্ছে তোমার সাথে ওর ইউনিয়নের ডিভাইন টাইমিং চলে এসছে এবং ঠিক সময় মতো তোমরা দুজনে মিলে যাবে এবং ইউনিয়ন হবে। এটা গেল প্রথম সাইন। এরপরে কি সাইন দেখো, এরপরে ধরো তুমি কোনো রাস্তায় বেরোচ্ছ কি কোনো জায়গায় ঘুরতে গেছো কিংবা মন্দিরে গেছো পুজো দিতে, তুমি যেখানেই গেছো তুমি ম্যাক্সিমাম দেখতে পাবে কাপলদের দেখতে পাবে যে দুজন ছেলে মেয়ে কিংবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তারা দুজনে মানে ঘুরছে কিংবা তারা কথা বলছে, মানে সব জায়গায় তুমি ম্যাক্সিমাম দেখতে পাবে যে কাপলদের দেখতে পাবে। তুমি হয়তো যেখানেই যাও না কেন ম্যাক্সিমাম টাইম তুমি কাপলদের দেখতে পাবে। যদি এরকম দেখতে পাও তাহলে ভেবে নাও যে ডিভাইন তোমাকে এগুলো দেখাচ্ছে, এগুলো মানে শো করছে, তার কারণ একটাই, কারণ হচ্ছে তোমার সঙ্গে তোমার প্রিয় মানুষের খুব তাড়াতাড়ি ইউনিয়ন হবে। এর পরের সাইন কি? এর পরের সাইন, তুমি নেচারের সাথে মানে অনেকটা কাছাকাছি চলে আসবে নেচারের, মানে নেচারের জিনিসগুলো অনেকটা দেখবে। যেরকম দেখো, তুমি হয়তো দেখলে বাটারফ্লাই, কিংবা তুমি হয়তো দেখলে দুটো সুন্দর পাখি, ঠিক আছে, মানে বিভিন্ন টাইপের যে নেচারের যে মানে বাটারফ্লাই থেকে শুরু করে বিভিন্ন টাইপের বার্ড, মানে তারপরে হচ্ছে তোমার অ্যানিমেল বিভিন্ন, ঠিক আছে, সেই জিনিসগুলো তোমার চোখের সামনে ভেসে উঠবে। এছাড়াও একটা হবে বিভিন্ন টাইপের অ্যাঞ্জেলিক নাম্বার তুমি দেখা শুরু করবে। যেরকম ধরে নাও 11 11, 10 10, 111, 333, 555, বিভিন্ন ধরনের 999, 888, মানে বিভিন্ন ধরনের অ্যাঞ্জেলিক নাম্বার তোমার চোখের সামনে ভেসে আসবে, মানে তুমি দেখতে থাকবে। এগুলো কিছুই না, এগুলো হচ্ছে ডিভাইনের মানে ইউনিভার্সের দ্বারা মানে পাঠানো একটা সাইন, যে তুমি এগুলো দেখে বুঝে যাও তুমি যে ম্যানিফেস্ট করছো, তোমার যে ম্যানিফেস্টেশন সেটা খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তোমার সামনে সেটা ম্যানিফেস্ট হচ্ছে এবং তুমি ঠিক ওয়েতে এগাচ্ছ, ঠিক ট্র্যাকে এগাচ্ছ। এরপরের কি সাইন? এরপরের সাইন যেটা বলবো সেটা হচ্ছে তোমার নর্মালি কি হয়, নর্মালি তুমি যখন ঘুমাও, ঠিক আছে, ঘুমানোর পরে স্বপ্ন দেখা, মানে ড্রিমে তুমি হয়তো তোমার প্রিয় মানুষকে দেখতে পারো, নাও দেখতে পারো। যদি দেখতে পারো তাহলে ঠিক আছে, যে কিন্তু তুমি নেগেটিভ কোনো কিছু দেখছো না। তুমি যখনই দেখছো যে তোমার সাথে তোমার প্রিয় মানুষের হয়তো কথা হচ্ছে, ভালো কথা হচ্ছে, কিংবা যে কোনো কাপলকে তুমি দেখতে পাচ্ছ, যে কোনো কাপলকে তুমি তোমার ড্রিমে দেখতে পাচ্ছ। এই যে কটা সাইন বললাম, এই কটা সাইনের মধ্যে যদি একটা সাইন তোমার সাথে ঘটে, একটা সাইন যদি তোমার সাথে মেলে, তাহলে ধরে নাও বন্ধুরা যে খুব তাড়াতাড়ি তোমাদের ইউনিয়ন হচ্ছে এবং এগুলো সব পাঠানো হচ্ছে ডিভাইনের দ্বারা, ইউনিভার্সের দ্বারা পাঠানো তোমাকে সাইন, এবং তোমাকে বোঝানো হচ্ছে যে তুমি ঠিক ওয়েতে যাচ্ছ, ঠিক ম্যানিফেস্টেশনে যাচ্ছ এবং খুব তাড়াতাড়ি তোমার যে ডিজায়ার সেটা তোমার কাছে চলে আসবে। এবার কি ভুলটা করবে না, যেটা নর্মালি করে, নর্মালি যে মানুষ যে ভুল করে সেই ভুলটা কিন্তু তোমরা কখনোই করবে না। সেটা হচ্ছে এই সাইনগুলো পাওয়ার পর তুমি খুব আনন্দ হয়ে যাবে এবং তুমি নিজেকে ধরে নেবে যে না, আমার খুব তাড়াতাড়ি আসছে, বাট কি পেশেন্ট, পেশেন্ট তোমাকে রাখতে হবে। তুমি এটা পাওয়ার পরেই তুমি যদি ভাবো যে কালকেই আমার সঙ্গে ইউনিয়ন হবে, কি এখনই আমাকে ফোন করবে, এখনই আমার সাথে ইউনিয়ন হবে, না, এটা করো না। তুমি যখনই এগুলো করবে, যখনই এগুলো ভাববে যে কোথায় আসলো না তো, কোথায় কালকে আসলো না তো, একদিন হয়ে গেল তাও তো আসলো না, যখনই এই ডাউটগুলো ক্রিয়েট করবে, এই ডাউটগুলো কিন্তু ডিভাইনের কাছে যাবে, ইউনিভার্সের কাছে যাবে। এই ডাউটটাই কিন্তু তোমার নেগেটিভ থট হয়ে তুমি যে ম্যানিফেস্টেশন করছো, তোমাকে যে সাইন দেওয়া হয়েছে সেই সাইন দেওয়ার পরে তুমি যে ডাউট প্রকাশ করলে, এই ডাউটটাই কিন্তু নেগেটিভ থট হিসাবে ইউনিভার্সের কাছে যাবে এবং তোমার ম্যানিফেস্টেশন কিন্তু একটা না একটা জায়গায় গিয়ে ফেল হয়ে যাবে। তো ডাউট করা চলবে না, পেশেন্ট রাখো, ধৈর্য রাখো এবং ডিভাইন টাইমিং এর ওয়েট করো। আমি বারবার বলি, কোনো কিছু ডিভাইন টাইমিং ছাড়া কিন্তু বন্ধুরা হয় না। ডিভাইন টাইমিং এর ওয়েট করো, ডিভাইন ঠিক টাইম অনুযায়ী তোমার কাছে তোমার প্রিয় মানুষকে এনে দেবে। বিশ্বাস রাখো, বিলিভ রাখো, তাই ডাউটটা করো না। এই জিনিসটা যদি তুমি না করো, তুমি যদি ধৈর্য ধরে বসে থাকো এবং ডিভাইনের ওপরে আস্থা রাখো, বিশ্বাস রাখো, তাহলে 100% বন্ধুরা গ্যারান্টি দিচ্ছি, এই সাইনের মধ্যে একটা সাইন যদি তুমি পাও, যদি মেলে, তাহলে ধরে নাও তোমার প্রিয় মানুষের সাথে তোমার ইউনিয়ন কেউ আটকাতে পারবে না, কারোর ক্ষমতা নেই। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার ভিডিওটা, এবং ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে তবে অবশ্যই কিন্তু একটা থামস আপ দেওয়া উচিত, তোমরা দেবে, তোমরা দাও আমি জানি। আর যারা নতুন আমার ভিডিওতে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আমার চ্যানেলটা, আমার ভিডিওটা প্রচুর মানুষের কাছে শেয়ার করো। আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে লাইভে আসবো এবং তোমাদের ডাইরেক্ট যে কোশ্চেন, ঠিক আছে, সেই কোশ্চেনের আমি অ্যান্সার দেবো এবং তোমাদের সলিউশন যতটা পারবো আমি করে দেবো। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.